আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে সেই শারমিন, মিম, বাবু, তিশা আপু তাদেরকে নিয়ে। তো সেই নেই, সারাদিন তেমন কোনো কাজ করিনি আর গতকাল কোনো ভিডিও বানাইনি। তো ভাবলাম যে আজকে যেহেতু এখন ফ্রি আছি তাহলে আপনাদের সাথে একটু কথা বলি। যেহেতু কোনো ভিডিও বানাইনি আর আজকেও বানানোর মতো কিছু নাই, তো ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে, এই জন্য ভাবলাম যে ভিডিওটা এখন শুরু করে রাখি আমি, পরে আমি ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে দিব। তো যেই টপিক নিয়ে আসলে কথা বলতে আসছিলাম, আমি যেই গত লাস্ট যেই ভিডিওটা আপলোড দিলাম সেই ভিডিওতে হচ্ছে বলেছিলাম ওনাদের ভিডিও টাইটেল, থাম্বনেল এগুলো কোনো কিছু ঠিকঠাক থাকে না। তো এটা অনেকে হয়তো ভুল বুঝতে পারেন যে আসলে এটা কেন বললাম। আমি যেহেতু ওনাদের ভিডিও রেগুলার দেখি এই জন্য আমি আসলে এটা জানি। ওনাদের ভিডিওতে বিশেষ করে তিশা আপু আর হচ্ছে বাবুর যে বড় ভাই, শারমিনের বড় ভাই, ওনার এই দুইজনের ভিডিওর টাইটেল আর থাম্বনেল বেশিরভাগ দেখা যায় যে কোনো মিল থাকে না। তো এজন্য আমি আসলে এটা বলেছিলাম। আর তখন যেহেতু ছোটোখাটো একটা ভিডিও দিয়েছিলাম, ওইখানে সব কিছু আসলে ক্লিয়ার করা হয়নি, তো ওইটা নিয়েই আজকের ভিডিওটা। আমরা যেহেতু ইউটিউবে কাজ করি আর ওনাদেরকে দেখে দেখেই আমরা হচ্ছে উৎসাহ পাই, আর ওনাদেরকে দেখেই সে আগ্রহটা জাগে যেন আমরা নতুন নতুন ভিডিও বানাই। তো অনেক দিন ধরে আসলে কাজ করছি, তেমন কোনো সফলতা পাইনি। তো এখন ভাবলাম যে না, যেভাবে সফলতা আসবে সেভাবেই কাজ করা উচিত। এখন সেটাই হচ্ছে মেইন পয়েন্ট। তো সফলতার জন্য মানুষ আসলে বলে, অনেকে অনেক কিছু বলে। তো আমি ভাবলাম যে এটা নিয়ে আমি কথা বলে আপনাদের সাথে ভিডিওটা বানাই। কিন্তু কম বেশি সবাই জানি যে ভিডিও টাইটেল আর থাম্বনেল যদি ভিডিওর সাথে রিলেটেড না থাকে সেখানে সেটা আসলে ভালো লাগে না, ওইটার সাথে মিল রেখে দেওয়া উচিত। তো ইউটিউবে তেমন হাজার হাজার ভিডিও আছে যেগুলোর উপরে একরকম থাকে, ভিডিওটা ক্লিক করে যখন ভিডিও দেখা শুরু করি তখন ভিতরে থাকে অন্যটা। তো ওনাদেরগুলোও সেরকমই ভিডিও টাইটেল থাম্বনেল এটা কি কারণে দেয় জানি না, তবে আমার আমি যতটুকু বুঝতে পারি বা আমি যতটুকু বুঝতে পারছি এখন পর্যন্ত, আমি বলবো ওনাদের যে পারিবারিক একটা দ্বন্দ্ব ছোটোখাটো সেটা আসলে না ধরার মতোই। কিন্তু আমরা যারা ওনাদের ভিডিও দেখি বা যারা রোস্টিং ভিডিও বানায়, বিশেষ করে যারা রোস্টিং ভিডিও বানায় তারা কিন্তু বিষয়টার অনেক বড় আকারে তুলে ধরে সবার সামনে। এটা আসলে কখনোই করা উচিত না, কারোর ক্ষেত্রেই না। আর আমরা যারা সাধারণ দর্শক বা ছোটোখাটো ইউটিউবার আছি বা যারা রেগুলার ভিউয়ার্স ওনাদের যারা ভিডিওগুলো দেখে, তারা কিন্তু দেখা যায় যে যেহেতু ওরা মানুষ অনেকগুলো আলাদা আলাদা মানুষ পছন্দ করতেই পারি আমরা সবাই একজন আরেকজনকে, আর একজনই যে সবাইকে পছন্দ করবে এমনটাও না।
তো সেক্ষেত্রে দেখা যায় যে ওনারা সেক্ষেত্রে দেখা যায় যে আমরা এমন এমন কিছু কমেন্ট করে বসি ওনাদেরকে যেন ওনারা হচ্ছে একটু উত্তেজিত হয়ে যায় বা এটা নিয়ে একটা ভিডিও বানায়। তো ওনারা ভিডিও বানাবে সেটা ঠিক আছে, কিন্তু এটা তো আমরা উস্কানিমূলক কমেন্টগুলো করি বা একজন আরেকজনের দলবদ্ধ হয়ে তারপরে কমেন্ট করি, এই জন্য হচ্ছে ওনারা আমাদের প্রশ্ন। তো মূল বিষয়টা হচ্ছে এটাই যে আমরা ওনাদেরকে বিভিন্ন রকমের প্রশ্ন করি, যেমন মিমকে যারা পছন্দ করে তারা মিমের সাপোর্ট করেই হচ্ছে শারমিনকে অনেক কথা বলে, আবার শারমিনকে যারা পছন্দ করে তারা শারমিনের সাপোর্ট করেই মিমকে বিভিন্ন রকমের প্রশ্ন করে। আর এগুলা যে ভালো প্রশ্ন করে তাও না, একটু অন্যভাবেই প্রশ্নগুলো করে। কিন্তু আমরা যদি আমাদের নিজেদেরকে জিজ্ঞেস করি তাহলে কিন্তু এই সেম জিনিসগুলো আমাদের ক্ষেত্রেও হয়। আমরা শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি কি আমরা সবাই ব্যালেন্স করতে পারি? কখনোই না। আমাদের মধ্যেও ভুল ত্রুটি হয়, বা অনেক সময় আমাদের মধ্যে ভুল ত্রুটি না হইলেও শ্বশুরবাড়ির মানুষের কাছে আমরা অলরেডি মানে অলওয়েজ খারাপ থাকি। আবার বাবার বাড়িতেও যে সবার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক তাও কিন্তু না। বাবার বাড়িতে এমন অনেকে আছে যাদের কাছে আমরা ভালো না খারাপ, আমাদের অনেক দোষ তাদের চোখে পড়ে। তো সেম বিষয়টা সবার ক্ষেত্রেই হয়। তো এটা ওদের মধ্যেও হয়েছে বা হবে, তো এটা ওদের মধ্যেও হয়েছে বা হবে। এই জন্য যে আমরা তাদেরকে উস্কানিমূলক কমেন্টগুলো করব আর সেটা তারা ভিডিও বানাইতে চায় না, তারপরও কমেন্টে আমরা অনেক কিছু বলি বলেই ওরা টাইটেল আর থাম্বনেল একটু অন্যভাবে লিখে। তো এটাতে দেখা যায় যে এই সেম জিনিসটা উদ্দেশ্য করে অপর পাশে যারা থাকে তারাও আবার সেম কোয়ালিটির একটা ভিডিও বানায় অথবা সরাসরি কিছু ভিডিওতে এসে কিছু বলে দেয়। তো সেই ভিডিওগুলা আমরা দেখি, আমরা আনন্দ নিই, এটা ঠিক আছে। সেখান থেকে ওনাদের ইনকাম হয় সেটাও ঠিক আছে। তবে ওনারা যদি এই ভিডিও না বানিয়ে নর্মালি যে বাচ্চার উঠানে খেলে বা ওনারা খাওয়া দাওয়া করে সেই ভিডিওগুলোও দেয়, তাতেও কিন্তু তাদের ভিউজ চলেই আসে। তো তাদের ভিউজের ক্ষেত্রে না যাই, তাদের ভিউজ আছে বলেই আমরা তাদেরকে দেখি, ভালোবাসি, পছন্দ করি। আবার আমরা দেখি বলেই তারা আমাদের কাছে অনেক ভিডিও বানায় বা পছন্দ করে। তো কথা সেটা না, কথা হচ্ছে যে ভিডিও সবাই বানাবে, যেমন আমিও বানাবো। এই ভিডিওতে আমি কি টাইটেল থাম্বনেল দিব সেটা আমি এখনও জানি না, তবে যেহেতু ভিডিওটা ওনাদেরকে নিয়েই বানানো, তো ওনাদেরকে নিয়েই টাইটেল থাম্বনেল দিব, এটাই স্বাভাবিক। তো এখানে যদি আমি অন্য কোনো টপিকের অন্য কোনো কিছু টাইটেল থাম্বনেল দিই সেটা তো নিশ্চয়ই মানানসই না, আর সেটা আমি দিলে সেটা কেউ দেখবেও না।
তো যাই হোক, যারা ওনাদের জন্যই আমাদের ভিডিও দেখেন বা দেখবেন বা আমার ভিডিও যদি তাদের কারো চোখে পড়ে, তাহলে আমি বলবো যে এগুলা নিজেদের মধ্যে কথা বলে ঠিক করে ফেলেন। এগুলা নিয়ে কথা বলে সোশ্যাল মিডিয়াতে নিজেদের পারিবারিক সমস্যাগুলো বাড়ানোর কোনো দরকার নেই। যে যেমন আছে তাকে তেমন থাকতে দেন। নিজেদের সমস্যা সবাই লাইফে আছে, শুধু আপনারা মিডিয়াতে কাজ করেন বলে আপনাদেরটা মানুষ দেখে বা বিভিন্ন রকমের কথা বলে, কিন্তু যারা বলে তাদের লাইফেও দেখবেন তার থেকেও অনেক বেশি বেশি সমস্যা আছে, যেগুলা কিনা তারা নিজেরা চোখে দেখে না, কিন্তু আপনাদেরকে বিভিন্ন রকমের কমেন্ট করে তারা মজা পায়, মজা নেয়। তো এই সুযোগটা আসলে কাউকে দেওয়া উচিত না, এই সুযোগটা আপনারা কাউকে দিয়েন না। আর এই সুযোগগুলো দিলে দেখা যাবে যে নিজেদেরই ক্ষতি। যদি কোনো সমস্যা হয়, যদি যেহেতু আপনারা নিজেদেরই মানুষ, তো আমি বলবো যে এইগুলা সোশ্যাল মিডিয়াতে না বলে যদি কারোর দোষ থাকুক, ভুল থাকুক, ফোন করে কথা বলে নেবেন। আজকে হয়তো আগের মাথায় সে ফোন দিচ্ছে না বা আপনি দিবেন না, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে দুই দিন, চার দিন, সাত দিন, এক মাস পরে রাগ আর থাকবে না, আবার আপনারা একসাথেই হবেন, যেহেতু একই পরিবার। তো সেটা মাথায় রেখে আমি বলবো যে ফোন করে কথা বলে নেওয়াটাই ভালো। আর যদি আমার ভিডিওতে ভুল ত্রুটি কিছু হয় তাহলে সেটা অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা রেগুলার আমার ভিডিও পেতে চান তাহলে বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন আমি কোনো ভিডিও আপলোড সাথে সাথে আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান আর ভিডিওটা দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই, বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।